সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আর একটা রেসিপি। আজ করব মান কচুর ডগা ভুনা। মান কচু তো সবাই খেয়েছেন, মান কচুর ডগা হয়তো সবাই খাননি। এত মজার একটি রেসিপি আপনারা না করে খেলে বুঝবেন না। মান কচুর ডগা ভুনা করার জন্য আমি এখানে একটা মান কচুর ডগা নিয়েছি। আমি একটা দিয়ে করছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে মান কচুর ডগা ভুনা করবেন। এখন কচুটাকে আমি ছুলে নিব, তারপর টুকরো করে কেটে নিব। দেখুন, আমি একটা বটি নিয়ে নিয়েছি আর এভাবে উপর থেকে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। মান কচুর ডগার খোসা কিন্তু খুব সহজেই ছাড়ানো যায়। কচুর খোসা ছাড়ানোর সময় কিংবা কাটার সময় হাত একটু কিন্তু চুলকাতে পারে, তাই হাতে একটু সরিষার তেল মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু কোনোভাবেই চুলকাবে না। দেখুন, আমি এভাবে টুকরো করে কেটে নিচ্ছি। সাধারণত মান কচুতে কিন্তু গলা চুলকায় না, আর ডগায় তো প্রশ্নই আসে না। আমি আজ যেভাবে মান কচু রান্না করব, এভাবে রান্না করলে কিন্তু কোনোভাবেই গলা চুলকাবে না। মান কচুর ডগা কিন্তু খুবই একটা সুস্বাদু খাবার। আমি একইভাবে সবগুলো ডগা কেটে নিয়েছি। আমি আমার প্রয়োজন মতো নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো মান কচুর ডগা কেটে নেবেন। দেখুন, আমি এভাবে সাইজ করে কেটে নিয়েছি। এখন আমরা সিদ্ধ করে নিব। সিদ্ধ করার জন্য আমি কড়াইতে পানি দিয়ে দিয়েছি আর পানিতে বলক চলে এসেছে। এখন দিয়ে দিব কচু। কচুর ডগাগুলো কিন্তু খুব বেশি সিদ্ধ করার প্রয়োজন হবে না, একটু ভাপিয়ে নিলে হবে। আমি এখানে দুই থেকে তিন মিনিট কচুর ডগাটা ভাপিয়ে নিয়েছি। দেখুন, আমাদের কচুর ডগাটা কিন্তু এই পর্যায়ে সিদ্ধ হয়ে গেছে। একেবারেই কিন্তু সিদ্ধ করে গলিয়ে ফেলিনি, মোটামুটিভাবে সিদ্ধ হয়েছে। এখন আমি নামিয়ে নিব। আমি কচুর ডগাগুলো নামিয়ে নিয়েছি আর পানি ঝরিয়ে নিয়েছি। আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি আমি কেমনভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এই কচুর ডগাকে ব্লান্ডারে ব্লান্ড করে নিব। আপনারা চাইলে কিন্তু শিলপাটায় বেটে নিতে পারেন। দেখুন, আমি ব্লান্ডারে ব্লান্ড করে নিয়েছি আর চলে যাব এখন রান্না করার জন্য। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিচ্ছি রসুন কুচি, তারপর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। এখন সুন্দর করে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন একটু ভাজা ভাজা করে নিব। আমি মান কচুর ডগাটা শুটকি দিয়ে রান্না করব, তাই এখানে আমি চারটা চেপা শুটকি দিয়ে দিয়েছি। আমি বাঁশপাতা চেপা শুটকি নিয়েছি। আপনারা চাইলে কিন্তু চিংড়ি মাছ অথবা শুধু শুধুও রান্না করতে পারেন। কোনো রকম মাছ কিংবা শুটকি ছাড়াও কিন্তু মান কচুর ডগা ভুনা খুবই টেস্টি হয়। আমি শুটকি আর পেঁয়াজ একই সঙ্গে ভাজি ভাজি করে নিব। আপনারা যদি শুটকি দিয়ে করেন অবশ্যই শুটকিটা তেলে এভাবে ভাজি করে নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর একটা শুটকি থেকে সেন্ট বের হবে। এখন আমি অন্য অন্য মশলাগুলো এখানে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ি আর দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচ গুঁড়ি।
আর এখন দিয়ে দিব জিরা গুঁড়ি। আমি এখানে এক চা চামচ জিরা গুঁড়ি নিয়েছি। হালকা আঁচে তেলের উপর কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানোর সময় কিন্তু চুলার আঁচ কমিয়ে রাখতে হবে আর তেলের উপরই মশলাটাকে ভাজি করতে হবে। মশলাটা কষানোর সময় কিন্তু আমি কোনো পানি ব্যবহার করিনি। সুন্দর করে তেলের উপর মশলাটা আমরা কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব কচু। কচুর ডগাটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। আমরা সব সময় কচু শাক রান্না করি, তাতে কিন্তু আমরা শুকনা মরিচ অথবা কোনো রকম মশলা ব্যবহার করি না। মান কচুর ডগা ভুনায় কিন্তু একটু মশলা ব্যবহার করতে হয়, তাতে কিন্তু খুবই টেস্টি হয়। আমি শুটকি দিয়ে করছি আর করছি মান কচুর ডগা ভুনা, এজন্য আমি সব রকমের মশলা দিয়ে এভাবে ভুনা করে নিয়েছি। আপনারা এভাবে একবার করে দেখুন, খুবই টেস্টি হয়। নাড়িয়ে চাড়িয়ে একেবারেই পানিটা শুকিয়ে ফেলতে হবে, কোনো রকম পানি রাখা যাবে না। দেখুন আমাদের কচু থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখন আমরা কচুটাকে নামিয়ে নিব। আমি মান কচুর ডগা ভুনা নামিয়ে নিয়েছি। দেখুন তো কেমন হয়েছে, খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছে। মান কচুর ডগা ভুনা আপনারা খেয়েছেন কিনা জানি না, একবার মান কচুর ডগা এভাবে ভুনা করে দেখুন, সবাই খুবই পছন্দ করবে। খুবই সহজভাবে চেষ্টা করেছি দারুণ একটা টেস্ট রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে সবার আগে আমার রান্নাগুলো পৌঁছে যাবে আপনার কাছে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।